ধানের শীষে সবচাইতে প্রিয় মানুষ ধামরাইয়ের পরীক্ষিত আলহাজ তমিজউদ্দিনকে তারা পছন্দ করে, তারা প্রত্যাশা করে এই ধানের শীষের কাণ্ডারি আলহাজ তমিজউদ্দিন হবে। সেই প্রত্যাশার যে প্রাথমিক যে তাদের বহিঃপ্রকাশ আজকে কিন্তু ধামরাইয়ের আপামর জনসাধারণ রাজপথে নেমে এসেছে আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আপনারা জানেন কিছুক্ষণ আগে যে র্যালিটি হয়ে গেল, এর উদ্দেশ্য এবং এর স্মরণ কী কারণে হলো আপনারা সব অবগত আছেন। আপনারা জানেন স্বাধীনতোত্তর বাংলাদেশে যখন বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য এদেশে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিল, কিন্তু স্বাধীনতা পরবর্তী যে শাসক গোষ্ঠী বাংলাদেশের দায়িত্ব নিয়েছিল তাদের কাছে গণতন্ত্র তো দূরের কথা, তারা গণতন্ত্রকে হত্যা করেছিল। একটি মাত্র দল রেখে মানুষের বাক স্বাধীনতা হরণ করে যখন বাংলাদেশের মানুষ রুদ্ধ করেছিল, ঠিক তখনই আজকের এই দিনে বাংলাদেশের মানুষ সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে তাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, তৎকালীন সেনাপ্রধান, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আজকের এই দিনে বাংলাদেশের দায়িত্ব অর্পণ করেছে। সেই জন্য বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং বাংলাদেশের মানুষের কাছে আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগ যুগ ধরে ইনশাআল্লাহ বাংলাদেশ যতদিন থাকবে এই দিনটি মানুষ স্মরণ করবে। বিগত স্বৈরাচার সরকার এই দিনটিকে কলঙ্কিত করার জন্য নানাভাবে ইতিহাস বিকৃতির মাধ্যমে এই দিনটিকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশের, এই গণতান্ত্রিক বাংলাদেশের মানুষ আজকে রাজপথে শহীদ জিয়ার সেই অবদানকে স্মরণ করে বেরিয়ে এসেছে। পাশাপাশি আমি একটি কথা বলবো, আজকে যে আপনারা বিশাল র্যালিটি দেখলেন এবং ধামরাই উপজেলা চত্বরে যে বিশাল সমাবেশটি দেখলেন, এটি ধামরাইয়ের মানুষের একটা আকাঙ্ক্ষার প্রতিফলন। ধামরাইয়ের মানুষ আকাঙ্ক্ষা করে যে তারা দীর্ঘদিন পর যে ভোট অধিকার পেয়েছে, সেই ভোট অধিকারটা তারা ধানের শীষে দেবে এবং ধানের শীষে সবচাইতে প্রিয় মানুষ ধামরাইয়ের পরীক্ষিত আলহাজ তমিজউদ্দিনকে তারা পছন্দ করে, তারা প্রত্যাশা করে যে এই ধানের শীষের কাণ্ডারি আলহাজ তমিজউদ্দিন হবে। সেই প্রত্যাশা যে প্রাথমিক যে তাদের বহিঃপ্রকাশ আজকে কিন্তু ধামরাইয়ের আপামর জনসাধারণ রাজপথে নেমে এসেছে আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে। আমি আশা করব আমাদের ধামরাইয়ের মানুষের সেই আশার প্রতিফলন এবং বাস্তবকে রূপ দেওয়ার জন্য আমাদের দল আমাদের দল একটি সঠিক সিদ্ধান্ত অচিরেই নেবে এবং আমরা আমাদের হারানো যে সিট সেটা আলহাজ তমিজউদ্দিনের মাধ্যমে আবার ফিরে পাবো। আমরা একটা সুখী সমৃদ্ধ আধুনিক ধামরাই বিনির্মাণে আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ছিলাম এবং থাকবো, সেই প্রত্যাশা রেখে আজকের এই সাতই নভেম্বরের ঐতিহাসিক দিনটিকে আবারও স্মরণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ।